হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী চোদ্দ অক্টোবর দুই হাজার চব্বিশ সোমবার আশ্বিন মাসে শুক্লপক্ষের শ্রী শ্রী পাশাঙ্কুশা একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর বেশ কিছু স্থানে এই একাদশী ব্রত তেরো তারিখ পালিত হবে। এই একাদশী ব্রতটি ত্রিস্পর্শা দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রত, তাই খুব যত্ন সহকারে এই একাদশী ব্রত পালন করতে হবে। তো আজকের এই ভিডিওতে বর্ণনা করব পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের যে তারিখগুলো আছে সেই তারিখ, একাদশী ব্রতের পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার সময় দেখে, মানে আপনি আপনার স্থানের সময় দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময় পালন করে নেবেন। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই দিন আপনাকে ব্রতটা পালন করতে হবে। আর পাশে যে সময়গুলো দেওয়া থাকবে সেই সময়গুলো হচ্ছে ঘড়ির সময়, সেই সময়ের মধ্যে আপনাকে পালন করতে হবে। মানে একাদশীর দিন তো আপনি যদি নির্জলা থাকতে পারেন তো ভালো, আর যদি নির্জলা করতে না পারেন তাহলে ফল, জল, দুধ, বাদাম, অনুকল্প প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত করতে হবে, পঞ্চরবি শস্য বর্জন করে। আর দ্বাদশীর দিন মানে একাদশী ব্রতের পরদিন সকালবেলা ওই ঘড়ির যে সময় আছে ওই সময় অনুসারে পঞ্চরবি শস্য জাতীয় ভগবানকে নিবেদিত কোনো প্রসাদ যদি আপনি গ্রহণ করেন তাহলে সেই ব্রতটি আপনার সুসম্পন্ন হবে। তো কিভাবে একাদশী ব্রত পালন করতে হয় আশা করি সকলেরই জানা আছে, আমি পুনরায় বলছি না। আর যদি কেউ না জেনে থাকেন তাহলে আমার পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। প্রতিটা একাদশী ব্রত মাহাত্ম্য কথা বলার আগে আমি সংক্ষিপ্তভাবে বলি কিভাবে একাদশী ব্রত শুরু করতে হয়, আপনারা সেখান থেকে জেনে নেবেন। তো আমি কথা না বাড়িয়ে পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনাদের সামনে তুলে ধরছি।
আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাকুশাও বলে থাকে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরকযাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদ্বন্দ্ব থেকে মুক্তি লাভ হয়। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্য স্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্য কার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতোই বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভেই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ।
তো এই ছিল পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং একাদশীর পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি। আমি আবারও বলছি, এখানে যে তারিখটা আছে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো আছে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে আপনাকে পালন করে নিতে হবে, মানে ব্রতটি সুসম্পন্ন করতে হবে।
বাংলাদেশে চোদ্দ অক্টোবর সোমবার একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা তিন থেকে নয়টা একচল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা একচল্লিশ, ঢাকা পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা সাতচল্লিশ, মায়াপুর পাঁচটা তেত্রিশ থেকে নয়টা পঁচিশ, ইম্ফল পাঁচটা বারো থেকে নয়টা তিন, গুয়াহাটি এবং আসাম পাঁচটা বাইশ থেকে নয়টা তেরো, কলকাতা পাঁচটা তেত্রিশ থেকে নয়টা পঁচিশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা একচল্লিশ থেকে নয়টা পঁয়ত্রিশ, পাটনা পাঁচটা আটচল্লিশ থেকে নয়টা উনচল্লিশ, কাঠমান্ডু ছয়টা তিন থেকে নয়টা চুয়ান্ন, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা উনষাট থেকে নয়টা ছাপ্পান্ন, নাগপুর ছয়টা নয় থেকে দশটা দুই, বৃন্দাবন ছয়টা উনিশ থেকে দশটা নয়, দিল্লি ছয়টা বাইশ থেকে দশটা এগারো, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা নয় থেকে দশটা চার, ত্রিবান্দ্রম ছয়টা নয় থেকে দশটা আট, কলম্বো পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা নয় থেকে দশটা ছয়, আহমেদাবাদ ছয়টা ছত্রিশ থেকে দশটা আঠাইশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা বত্রিশ থেকে দশটা সাতাইশ, উধমপুর ছয়টা তেত্রিশ থেকে দশটা একুশ, পুনে ছয়টা আঠাইশ থেকে দশটায় বাইশ, পশ্চিমবঙ্গ পাঁচটা ছত্রিশ থেকে নয়টা পঁচিশ, বিহার পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা ছত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা সাতত্রিশ, ছত্তিশগড় পাঁচটা সাতান্ন থেকে নয়টা পঞ্চাশ, শিলং এবং মেঘালয় পাঁচটা একুশ থেকে নয়টা বারো, মণিপুর পাঁচটা বারো থেকে নয়টা তিন, মিজোরাম পাঁচটা চোদ্দ থেকে নয়টা সাত, সিকিম পাঁচটা ছত্রিশ থেকে নয়টা ছাব্বিশ, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নয়টা চোদ্দ, গুজরাট ছয়টা উনচল্লিশ থেকে দশটা বত্রিশ, কেরালা ছয়টা বারো থেকে দশটায় দশ, পাঞ্জাব ছয়টা একত্রিশ থেকে দশটা উনিশ, রাজস্থান ছয়টা চৌত্রিশ থেকে দশটায় চব্বিশ, মধ্যপ্রদেশ ছয়টা তেরো থেকে দশটায় পাঁচ, উত্তরপ্রদেশ ছয়টা ছয় থেকে নয়টা সাতান্ন, হরিয়ানা ছয়টা ছাব্বিশ থেকে দশটায় পনেরো, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, নাগাল্যান্ড পাঁচটা এগারো থেকে নয়টা দুই, গোয়া ছয়টা পঁচিশ থেকে দশটায় একুশ, অরুণাচল প্রদেশ পাঁচটা ষোলো থেকে নয়টা ছয়, হিমাচল প্রদেশ ছয়টা চব্বিশ থেকে দশটায় বারো, উত্তরাখণ্ড ছয়টা পনেরো থেকে দশটায় চার, জম্মু কাশ্মীর ছয়টা চৌত্রিশ থেকে দশটায় বাইশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা আট থেকে নয়টা ছয়, নেপাল ছয়টা তিন থেকে নয়টা চুয়ান্ন, ভুটান ছয়টা এক থেকে নয়টা একান্ন, শ্রীলঙ্কা পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, মালদ্বীপ পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা একান্ন, মায়ানমার ছয়টা এক থেকে নয়টা চুয়ান্ন, পাকিস্তান ছয়টা বারো থেকে নয়টা উনষাট, থাইল্যান্ড ছয়টা আট থেকে দশটা পাঁচ, মালয়েশিয়া ছয়টা সাতান্ন থেকে দশটা আটান্ন, সিঙ্গাপুর ছয়টা সাতচল্লিশ থেকে দশটা উনপঞ্চাশ, ইন্দোনেশিয়া পাঁচটা একত্রিশ থেকে নয়টা ছত্রিশ, ব্রুনেই ছয়টা পাঁচ থেকে ছয়টা চোদ্দ, ভিয়েতনাম পাঁচটা বাহান্ন থেকে নয়টা পঁয়তাল্লিশ, ফিলিপাইন পাঁচটা সাতচল্লিশ থেকে ছয়টা চোদ্দ, তাইওয়ান পাঁচটা বাহান্ন থেকে ছয়টা চোদ্দ, জাপান পাঁচটা সাতচল্লিশ থেকে সাতটা চোদ্দ, দক্ষিণ কোরিয়া ছয়টা চল্লিশ থেকে সাতটা চোদ্দ, মঙ্গোলিয়া সাতটা এগারো থেকে দশটা উনপঞ্চাশ, কম্বোডিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা সাতচল্লিশ, বেলজিয়াম এবং চীন ছয়টা চব্বিশ থেকে দশটা আট, হংকং ছয়টা নয় থেকে দশটা বারো, অস্ট্রেলিয়া ছয়টা কুড়ি থেকে নয়টা চোদ্দ, রাশিয়া সাতটা থেকে দশটা তিরিশ, ফিনল্যান্ড আটটা থেকে এগারোটায় তেইশ, দুবাই এবং আবুধাবি ছয়টা কুড়ি থেকে দশটা আট, বাহরাইন পাঁচটা ছত্রিশ থেকে নয়টা সাতাশ, কুয়েত পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা আটত্রিশ, কাতার পাঁচটা বত্রিশ থেকে নয়টায় তেইশ, ওমান ছয়টা তিন থেকে নয়টা পঞ্চান্ন, ইউক্রেন সাতটা কুড়ি থেকে দশটা পঞ্চান্ন, সৌদি আরব পাঁচটা একান্ন থেকে নয়টা বিয়াল্লিশ, জর্ডন ছয়টা উনচল্লিশ থেকে দশটা সাতাশ, লেবানন ছয়টা তেতাল্লিশ থেকে দশটা তিরিশ, সাইপ্রাস ছয়টা বাহান্ন থেকে দশটা আটত্রিশ, গ্রিস সাতটা তেত্রিশ থেকে এগারোটা আঠারো, রোমানিয়া সাতটা তিরিশ থেকে এগারোটায় দশ, পোল্যান্ড সাতটা এক থেকে দশটা চৌত্রিশ, মিশর পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছেচল্লিশ, সুদান পাঁচটা একচল্লিশ থেকে নয়টা সাতত্রিশ, ইথিওপিয়া ছয়টা বারো থেকে দশটা এগারো, উগান্ডা ছয়টা বত্রিশ থেকে দশটা চৌত্রিশ, মরিশাস পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, পূর্ব আফ্রিকা পাঁচটা সাতান্ন থেকে দশটায় এক, লিবিয়া সাতটা এগারো থেকে দশটা উনষাট, কঙ্গো ছয়টা ছয় থেকে দশটা দশ, অ্যাঙ্গোলা পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, সাউথ আফ্রিকা ছয়টা চার থেকে দশটা বাইশ, হাঙ্গেরি সাতটা দুই থেকে দশটা চল্লিশ, ক্রোয়েশিয়া সাতটা তেরো থেকে দশটা একান্ন, অস্ট্রেলিয়া সাতটা চোদ্দ থেকে দশটা একান্ন, মাল্টা সাতটা আট থেকে দশটা চুয়ান্ন, নিউজিল্যান্ড ছয়টা একত্রিশ থেকে দশটা পঞ্চান্ন। যে সমস্ত স্থানে তেরো অক্টোবর মঙ্গলবার একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ফ্রান্স আটটা আঠাইশ থেকে এগারোটা সাতচল্লিশ, কুর্দিস্তান ছয়টা এগারো থেকে নয়টা ছাপ্পান্ন, চেক রিপাবলিক আটটা আঠাইশ থেকে দশটা উনষাট, ইটালি আটটা আঠাইশ থেকে এগারোটা চার, নেদারল্যান্ড আটটা আঠাইশ থেকে এগারোটা আটত্রিশ, বেলজিয়াম আটটা আঠাইশ থেকে এগারোটা চল্লিশ, স্পেন আটটা আঠাইশ থেকে এগারোটা উনষাট, মালি ছয়টা আঠাইশ থেকে দশটা উনিশ, পর্তুগাল সাতটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা উনত্রিশ, লন্ডন সাতটা আঠাইশ থেকে দশটা আটান্ন, আয়ারল্যান্ড সাতটা পঞ্চাশ থেকে এগারোটায় তেইশ, নাইজেরিয়া সাতটা আঠাইশ থেকে দশটায় ষোলো, জার্মানি আটটা আঠাইশ থেকে এগারোটায় চার, সুইজারল্যান্ড আটটা আঠাইশ থেকে এগারোটায় একুশ, ডেনমার্ক আটটা আঠাইশ থেকে এগারোটা নয়, সুইজারল্যান্ড আটটা আঠাইশ থেকে দশটা পঞ্চাশ, নরওয়ে আটটা আঠাইশ থেকে এগারোটায় উনিশ, নিউ ইয়র্ক সাতটা ছয় থেকে দশটা উনপঞ্চাশ, কানেকটিকাট সাতটা দুই থেকে দশটা চৌচল্লিশ, নিউ জার্সি সাতটা আট থেকে দশটা একান্ন, ওয়াশিংটন সাতটা ষোলো থেকে এগারোটায় এক, নর্থ ক্যারোলিনা সাতটা পঁচিশ থেকে এগারোটায় বারো, মন্ট্রিয়াল সাতটা দশ থেকে দশটা উনপঞ্চাশ, টরেন্টো সাতটা একত্রিশ থেকে এগারোটায় বারো, অটোয়া সাতটা আঠারো থেকে দশটা আটান্ন, ব্রাজিল পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা বত্রিশ, আর্জেন্টিনা ছয়টা এগারো থেকে দশটা তিরিশ, চিলি সাতটা দুই থেকে এগারোটা উনিশ, পেরু পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, কলম্বিয়া পাঁচটা একচল্লিশ থেকে নয়টা একচল্লিশ, জর্জিয়া সাতটা সাতত্রিশ থেকে এগারোটা পঁচিশ, ফ্লোরিডা সাতটা তিরিশ থেকে এগারোটা কুড়ি, টেনেসি ছয়টা একান্ন থেকে দশটা সাতত্রিশ, মিশিগান সাতটা ছাপ্পান্ন থেকে এগারোটা সাতত্রিশ, মেক্সিকো ছয়টা তিরিশ থেকে দশটা পঁচিশ, অন্টারিও সাতটা আটান্ন থেকে এগারোটা পঁয়ত্রিশ, ব্রিটিশ কলম্বিয়া সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা উনিশ, ম্যানিটোবা সাতটা ছাপ্পান্ন থেকে এগারোটা সাতাইশ, সাসক্যাচুয়ান সাতটা একত্রিশ থেকে এগারোটা তিন, অ্যালবার্টা আটটা চোদ্দ থেকে এগারোটা আটচল্লিশ, ক্যালিফোর্নিয়া সাতটা ছয় থেকে দশটা একান্ন, সান ফ্রান্সিসকো সাতটা সতেরো থেকে এগারোটায় দুই, ওয়াশিংটন সাতটা কুড়ি থেকে এগারোটা আটান্ন, শিকাগো সাতটা দুই থেকে দশটা চৌচল্লিশ, ডালাস এবং টেক্সাস সাতটা একত্রিশ থেকে এগারোটা আঠারো।
এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পালন মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশী ব্রতের সংকল্প মন্ত্র। একাদশ্যম নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়। সাধারণত ভক্তরা প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় এই মন্ত্রটি বলে থাকেন, তাই একাদশী ব্রতের পালনের সময় এই মন্ত্রটিও বলতে পারেন। সেটি হচ্ছে মহাপ্রসাদ সেবন মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জরে ইন্দ্রিয় তাহে কাল। জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদূরমতি তাকে যে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই, সেই প্রসাদ অন্নামৃত পাও, রাধাকৃষ্ণ গুণগাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।